তারা তোমাকে জিজ্ঞাসা করে, মানে লোকেরা জিজ্ঞাসা করে, মাজা কি জিনিস, ইউন ফিকুনা। গ্রুপ নাম্বার কত ভাইয়া? ইউন ফিকুনা।
গ্রুপ নাম্বার চার, আনফাকা ইউনফিকুনা
চার নাম্বার। চার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপ চেঞ্জ হওয়ার সাথে সাথে অনেক সময় কিন্তু অর্থে চেঞ্জ হয়।
চার।
যেমন এটা চার নম্বর গ্রুপ, তাই না? যদি আমরা তিন নম্বর গ্রুপে নিয়ে যাই তাহলে অর্থ কি হবে ভাইয়া? না ফাঁকা ইউ না ফিকু, তাহলে কি হবে?
ফু দেওয়া, সিংহা
পারবেন? না না, ওইটা হচ্ছে
নাফা না
ফুক দেওয়া না?
নাফাক, নাফাক
নাফা
ও আচ্ছা,
ইয়ানফুকু হচ্ছে ফুক দেওয়া, টু বলো।
খুব
আর না ফাঁকা ইউ না ফিকু এটা হলো কি করা? মুনাফিকি করা, মুনাফিকি করা, এটা তো ইজি, গুড। আর আংফাকা ইউনফিকু এটা হলো কি? খরচ করা, ব্যয় করা, টু স্পেন্ড।
করা করা ব্যয় করা
তাহলে লোকেরা জিজ্ঞাসা করে, তারা মানে লোকেরা জিজ্ঞাসা করে তোমাকে যে তারা কি ব্যয় করবে। কুল, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন যে বলো হে রসুল, বলো যে মা আং মা আংফাকতুম মিন খয়রিন, খয়র মানে এখানে বলবো সম্পদ। তাহলে তোমরা কি করো? ব্যয় করো সম্পদ, সম্পদ মানে সম্পদ থেকে, তোমাদের যত সম্পদ আছে সেখান থেকে ব্যয় করো।
পথ থেকে
সেই ব্যয়টা কার জন্য হবে? আল্লাহ বলেন ফা, অতঃপর তা যেন হয়, ব্র্যাকেটে রেখে দেন, তা যেন হয় লিল ওয়ালিদাইনি, কার জন্য ভাইয়া? দুইজন,
পিতামাতার জন্য,
পিতা মাতার জন্য, অল আকরাবিনা, আর যারা কি নিকট আত্মীয়, হ্যাঁ নিকট আত্মীয়র জন্য, রিলেটিভ যারা, অল ইয়াতামা অরফ্যান, ইয়াতিমদের জন্য, অল মাসাকিনা, যারা কি নিডি পারসন, ইয়েস, তাদের জন্য, অ ইবনিস সাবিল, একসাথে কি বলবো?
আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, রিলেটিভ, ইয়াতিমদের, মিসকিন মিসকিন,
অবনিস সাবিল।
সাবিল, আল্লাহ
তাহলে ইবনুন মানে ছেলে না ভাই? অমক ইবনু অমক, তাই না? আর সাবিল মানে কি ভাই? রাস্তা।
পথের রাস্তার
তাহলে রাস্তার ছেলেটা কি হবে?
রাস্তা,
রাস্তা
পথিক না ভাই? মুসাফির।
প্রতীক,
কি ফির ভাই?
মুসাফিরের জন্য পথিকের
মুসাফির, ইয়েস মুসাফির।
মুসাফির,
আর যিনি সফরে থাকেন তিনি কি? মুসাফির। এই লোকটার অনেক মর্যাদা জানেন, মুসাফিরের অনেক মর্যাদা।
মুসাফির,
যেখানে আপনি আহ চার রাকাত নামাজকে দুই রাকাত করা হয়েছে, তাই না? সুন্নাত পড়তেই হবে না, অনেক মর্যাদা, আল্লাহ মর্যাদা দিয়েছেন।
হম
ওমা তাপ আলু, তোমরা যা কিছু করো, মিন খয়রিন, কল্যাণকর, আল্লাহ বলেন ফা ইন্নাল্লাহ, তবে নিশ্চয় আল্লাহ বিহি, সে বিষয়ে আলিমুন, কেমন? আল্লাহ হলেন জ্ঞাত, সর্বজ্ঞাত, সর্বজ্ঞাত, সব জানেন।
অধিক জ্ঞাত জ্ঞাত
নেক্সট আয়াতে দেখেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর কিতালকে ফরজ করা হয়েছে। কাতাবা কুতিবা, অ্যাক্টিভ না প্যাসিভ ভাইরা?
প্যাসিভ Passive
passive, প্যাসিভ,
passive. কুতিবা আলাইকুমুল কিতাল, কিতালকে কি বলবো? কিতালকে নায়েবুল, নায়েবুল ফাইল।
নাইবে ফাইল, হ্যাঁ নাইব ফাইল ফাইল
মোবাইল,
হ্যাঁ ওকে। তার মানে কিতালকে, কিতালকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে, লিখে দেওয়া হয়েছে, বিধিবদ্ধ করা হয়েছে, নির্দিষ্ট করে দেওয়া হয়েছে।
খরচ করা
অহুয়া কারহুল্লাকুম, অথচ তোমাদের জন্য কি? তোমাদের কাছে কেমন ভাইয়া?
অপছন্দনীয়,
অপছন্দ,
অপ্রিয়, অপ্রিয়, এটা তো ভয় লাগে তাই না?
অপ্রিয়, অপ্রিয়,
অপ্রিয়। ও আশা, আশা মানে আশা করা যায়, দেখেন আশা করা যায়, সম্ভবত এমনও হতে পারে, ঠিক আছে?
আশা করা যায় হতে পারে, মনে হতে পারে যে
ও আশা আর হতে পারে মানে এমনও হতে পারে, আন তাকরাহু, যে তোমরা কি করো, অপছন্দ করো।
যে অপছন্দ করো।
দেখেন কারিহা আছে না ভাই, কারিহা ইয়াকরহু, তার চেয়ে সহজ কথা হলো যে মাকরু। এই শব্দটা আমাদের পরিচিত না ভাই?
ওই মাকরু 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 ওই যে বিড়ি খাওয়া মাকরু বানায় নিছে,
যে হ্যাঁ মাক, এই বিড়ি খাওয়াকেও মাকরু বলে
অপছন্দনীয়,
জর্দা জর্দা মাকরু বানায় নিছে, হুজুরাই তো বানাইছে জর্দা খাওয়া
কেউ। হ্যাঁ হ্যাঁ, আন তাকরাহু, যে তোমরা কি অপছন্দ করো, শাইয়ান কোন জিনিসকে, অহুয়া খয়রুল লাকুম, অথচ তা তোমাদের জন্য কেমন?
কোনো জিনিস
খয়র। এটা তো
উত্তম।
উত্তম।
আল্লাহ জানেন, আল্লাহ জানেন। নেক্সট দেখেন ও আসা, আর এমনও হতে পারে আন তুহিবুনা, তুহিবুনা ছিল, বলেন তো না কোথায় গেল ভাইয়া?
ওই যে না আনের কারণে তো আন আসে নুকে
আর এসে নুন বিলুপ্ত করে দিচ্ছে।
রাইট, হ্যাঁ, যে তোমরা পছন্দ করো, তোমরা লাইক করো, তাই না?
এক বছর জবর বহু বচনে
শাইয়ান কোন জিনিসকে, অহুয়া শাররুল লাকুম, আর সেটা তোমাদের জন্য কেমন? সেটা শাররুন, অকল্যাণকর,
অকল্যাণকর।
ক্ষতিকর,
অমঙ্গলজনক হতে পারে। তোমরা তো জানো না। আল্লাহ বলেন আল্লাহু ইয়ালামু, আল্লাহ জানেন।
ক্ষতিকর।
ও আনতুম, আর তোমরা লা তা'লামুন, তোমরা কি করো না ভাই? জানো না।
তোমরা জানো না, হ্যাঁ তোমরা
আল্লাহ জানেন আর তোমরা জানো না। এই জন্য কোনটা কোনটা খয়রুন আর কোনটা শাররুন এটা তো আমরা জানি না।
জানো না,
কে জানে? আল্লাহ।
আল্লাহ জানে।